জলঙ্গিতে তৃণমূলের দলীয় কর্মসূচিতে গড়হাজির স্থানীয় ব্লক সভাপতি। মঞ্চ জুড়ে প্রাক্তন ব্লক সভাপতি দাপালেও দেখাই মিলল না ব্লক সভাপতির। আর এতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। জলঙ্গিতে পুনরায় তৃণমূলের গোষ্ঠীকন্দল জেগে উঠেছে বলেই রাজনৈতিক মহলের দাবি। রবিবার বিকেলে জলঙ্গির টিকরবাড়িয়া হাই স্কুলের মাঠে মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে দলীয় কর্মসূচি ছিল। ওই অনুষ্ঠানে মঞ্চে তৃণমূল জেলা সভাপতি, স্থানীয় সাংসদ, বিধায়ক থেকে ব্লকের অন্যান্য দলীয় নেতারা উপস্থিত থাকলেও গড় হাজির ছিলেন ওই এলাকার ব্লক সভাপতি। জলঙ্গি দক্ষিণের তৃণমূল ব্লক সভাপতি মাসুম আলী আহমেদের দাবি, তাকে আমন্ত্রণও জানায়নি। আর ব্লক সভাপতির এই মন্তব্য ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
প্রশাসনের কাজ করুন, রাজনীতির জন্য আমরা আছি।
আমি আমরা আমরা মনে আমরা মনে করেই দিয়েছি, আমরা মুখ্যমন্ত্রী যে বক্তব্য বলেছেন সেটা আমরা স্মরণ করিয়ে দিয়েছি।
তার মানে কি রাজনীতির সঙ্গে
দাদা, যেটা হচ্ছে ব্লক সভাপতি নেই এই প্রোগ্রামে, প্রাক্তন ব্লক সভাপতির উদ্যোগে হচ্ছে, কি বলবেন?
আর থাকতে পারে কোনো কাজে, কে এখানে আমাদেরকেও প্রাক্তন নাই, কোনো আমাদের কোনো পদ নাই, আমরা সবাই তৃণমূলের কর্মী। আমিও বিধায়ক সভাপতি না, আমি তৃণমূলের কর্মী। এগুলো যদি ভাব যারা ভাববে তারা একটু মানে কি বলবো, একটু পিছিয়ে পড়বে আর কি।
মিম সুলতানা এবং তনুজা খাতুন মাধ্যমিক
আজকে ভারতবর্ষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আমরা আছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষের সাথে এবং পাশে থাকার যে অঙ্গীকার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সেই মানুষের সাথে এবং পাশে থাকার জন্যে সকাল থেকে অনেক জায়গায় গেছি।
মাধ্যমিকের মিম সুলতানা এবং তনুজা খাতুন দুজন কৃতি ছাত্রীকে আমরা ফরিদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
এখন এই মুহূর্তে জলঙ্গি ব্লকে, জলঙ্গি আমার বিধায়ক, আমাদের সমস্ত নেতৃত্ব, শাখা সংগঠন, নির্বাচিত প্রতিনিধি, সর্বোপরি আমার সাংসদ এবং আমার রাজ্যের সেক্রেটারি, ছাত্রের সবাইকে নিয়ে এবং এখানকার কয়েক হাজার মানুষের উপস্থিতির মধ্য দিয়ে এখানকার কৃতি মানুষদের একদিকে যেমন সংবর্ধনা হলো এবং পাশাপাশি সাথে থাকার অঙ্গীকার গরিব দুস্থ মানুষদেরকে প্রায় দেড় হাজারের উপর কম্বল, শীতবস্ত্র উপহার হিসাবে তুলে দেওয়া হবে এবং মানুষের সাথে থাকার, পাশে থাকার অঙ্গীকারের জন্য আমরা সবাই উপস্থিত হয়েছি।